মাথাভাঙা দুই নং ব্লকের ফুলবাড়ি অঞ্চলের বিজেপির দুইজন গ্রাম পঞ্চায়েত সদস্য মিতালি রায় ও নীলামি প্রামাণিক ছাড়াও পঞ্চায়েত সমিতির সদস্য কুমকুম রায় বীর বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। শুক্রবার দুপুরে তাদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। জেলা তৃণমূল সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন ও অন্যান্যরা।
জয়েন করলাম এই কারণেই, আমরা জনপ্রতিনিধি, আমার মিসেস পঞ্চায়েত সমিতির মেম্বার, সঙ্গে দুইজন পঞ্চায়েত আজকে আছেন। আমরা মানুষের ভোটে নির্বাচিত হয়েছি। আমরা চাই জনসেবার কাজটা আমরা যাতে সুশৃঙ্খলভাবে করতে পারি। আমরা সেই জন্যই শাসক দলের ছত্রছায়া থেকে শাসক দলের সঙ্গে শাসক দলের সম্পূর্ণ সহযোগিতায় যাতে মানুষের পরিষেবাটা আমরা পৌঁছে দিতে পারি, সেই কারণেই আমাদের এই সিদ্ধান্ত।
তা ফুলবাড়ি জিপি।
হ্যাঁ, মোটামুটি অন্যান্য পঞ্চায়েত যারা আছে তারা আজকে আসেননি ঠিকই, কিন্তু তারা আমাদের যোগাযোগের মধ্যে আছেন। আমার বিশ্বাস পনেরো কুড়ি দিনের মধ্যে ফুলবাড়ির বোর্ড তৃণমূল কংগ্রেসের বোর্ড হবে, এটা আমার বিশ্বাস। মলিন রায়।
তৃণমূল কি আপনাদের ভয় দেখিয়ে আজকে এখানে নিয়ে এলো?
না না না, তৃণমূল ভয় দেখানোর কোনো ব্যাপার নেই। আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষের কাজ করবার জন্য আমরা ভেবেচিন্তে দেখেছি যে শাসক দলের স্রোতের সঙ্গে না থাকলে মানুষের কাজ করা মানে প্রতিবন্ধকতা তৈরি করে করা সম্ভব নয়। সেই কারণে স্মুথলি কাজ করবার জন্য আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি।
বিজেপি কোন দায়িত্বে ছিলেন?
আমি মন্ডল কমিটির ভাইস প্রেসিডেন্ট।
কি নাম?
মলিন রায়।
ব্লকের ফুলবাড়ি অঞ্চল, যেটা বিজেপির একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। গত পঞ্চায়েত নির্বাচনেও সেখানে আমরা অঞ্চলটাও হেরেছি এবং আমাদের জেলা পরিষদের প্রার্থীও সেখানে প্রচুর ভোটে হেরেছে। এই ফুলবাড়ি অঞ্চলে চব্বিশটা বুথে বিজেপি পঞ্চায়েত ছিল এবং আমরা চারটা বুথে জিতেছিলাম। এখানে এবারে দুজন পঞ্চায়েত মেম্বার এবং একজন পঞ্চায়েত সমিতি, তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। পঞ্চায়েত সমিতি নীলিমা প্রামাণিক, নীলিমা রায় প্রামাণিক, তার হাজব্যান্ড মলিন রায়, উনি ব্লক, উনি এই মণ্ডলের সহসভাপতি বিজেপির, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। কুমকুম রায় বীর এবং নিপু বর্মন, তারাও তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। কুমকুম রায় বীর এখানে উপস্থিত আছেন, নিপু আসছেন, তার হাতে দলীয় পতাকা তুলে দেবেন আমাদের দলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। ধীরে ধীরে দল আমাদের আরো বেশি সমৃদ্ধ হচ্ছে। যারা গত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত হয়েছেন তাদের পেছনে মানুষের সমর্থন আছে, তারা এলাকায় কাজ করতে চান। এলাকার উন্নয়নের স্বার্থে মাননীয় মুখ্যমন্ত্রী সমস্ত সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো গ্রামের মানুষদের কাছে তারা পৌঁছে দিতে চান, সেই কারণেই তাদের তৃণমূল কংগ্রেসে যোগদান। তাদেরকে নিয়ে আমরা আমাদের যে গ্রাম পঞ্চায়েত গঠিত হবে ফুলবাড়ি অঞ্চলে, তাদেরকে নিয়ে আমরা একসাথে কাজ করব।
বাকি যে।
যোগাযোগের মধ্যেই আছে, খুব শিগগিরই তাদের যোগদান হবে।